জয় নিতাই। শ্রী শ্রী গৌর গোবিন্দ লীলা, শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মিলন এই স্থানেই হয়েছিল। আপনাদের আমি দর্শন করাবো, তা চলুন ভেতরে যাওয়া যাক। আগে আপনাদের গরুর মহাদেব গুরুদেবের দর্শন করিয়ে নিই। এবং এই স্থানেই বিষ্ণুপ্রিয়া এবং জয় শচীনন্দন, জয় গৌরহরি, বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী। গেটটাতে তালা দেওয়া রয়েছে, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। এই স্থানেই মহাপ্রভু বিষ্ণুপ্রিয়ার মিলন হয়েছিল, আপনাদের আমি দর্শন করাচ্ছি। আমি ক্যামেরাটা ভেতর নেওয়ার চেষ্টা করব।
ওখানে কিন্তু কুত্তার গু আছে।
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আজকে আপনাদের খুব সুন্দর একটা মন্দির দর্শন করালাম। মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়ার মিলন হয়েছিল এই স্থানেই। মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়ার আপনারা দর্শন করছেন। আপনাদের আমি একটু বাইরেটা ঘুরিয়ে আবারও দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। আজ আপনাদের আমি খুবই সুন্দর একটি মন্দির দর্শন করালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই স্থানেই মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়ার মিলন ঘটেছিল। খুবই পুরনো এই মন্দির, ঘরগুলো দেখতেই পাচ্ছেন সেই সময়কার। তা চলুন আপনাদের আর একবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। ডবল গেট বলে অসুবিধা হচ্ছে, তা আমি যতটা পারবো চেষ্টা করব আপনাদের দর্শন করানোর। জয় নিতাই, জয় গৌর। মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়ার আপনাদের আমি দর্শন করালাম। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।